10,000। তারপরেরটা 8,500। আর এইটা 8,000। আর এই পাশের এই যে হরিণ রঙ্গা 9,000। এগুলো কোথায় যাবে? কোথায় নিয়ে যাবে? ঢাকা, আমাদের রাজধানী চলে যাবে এগুলা। এই দুটি বিক্রি হয়েছে, দুটোর দাম জানা যায় কিনা দেখি। বাবাজি, দুইটার দাম কত হলো? দুইটা 81,000। দুইটাই শুনছিলেন যে 81,000। দুটাই বাছুর, আরিয়া বাছুর, 81,000। 70,000 টাকার গাভী। ভাইজান কতদিন এলেন? 60,000। 60,000, পুরা 60,000। গাভী 60,000। এইটা 60,000। এটি বিক্রি হয়েছে,
দাম দেন আগে নেই,
দাম নাই। ভাইজান কতদিন নিয়েছেন? 40,000। 40,000। ভাইজান এটা কতদিন নিলেন?
51।
51,000।
তোমার দাম করলে হইবে?
51,000 টাকা। আর ইয়া গরু 51,000। 37,000। 37,000 টাকার গাভী। কত? 65,500। 65,500 টাকার গাভী। 36,000। 36,000 টাকার বাছুর। এই বাছুর 36,000, বকনা বাছুর। 45,000। 45,000 টাকার গাভী। এইটা 45, এইটা 56,000। 56, 56,000। আগেরটা 45,000। 62,000। 62,000 টাকা বকনা শাহিওয়াল জাতের। ওইটাও 62, এইটাও 62, খালি 62।
বকনা বাছুর 32,000। 32,000 টাকার বকনা বাছুর। এটা আরিয়া বাছুর 36,000 টাকা।
হ্যাঁ ভাই।
কোথায় যাবে ভাইজান? আর এটা কত বললেন? 45। আরিয়া বাছুর 45,000। একটা 45,000, সামনেরটা 36,000। nilphamari গরুর হাট। 35,000 টাকা বকনা বাছুর। 45, 35, 35। ভাইজান কততে নিলেন গরুটা?
মেলা টাকা, 1 লাখ।
1 লাখ
5,000 কম 1 লাখ।
95,000।
আর কোনো কোনো
ভাইজান কততে নিলেন? 47,000। গাই গরু 47,000 টাকা। একটু বলেন দাম কোনটা কত দিয়ে নিলেন? এই।